আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দেব, অর্থাৎ এমপ্লয়মেন্ট ভিসার আপডেট দেব। তো বর্তমানে কিন্তু দুবাইয়ের ভিসা অ্যাভেলেবল না, খুব কম সংখ্যক ভিসায় পাওয়া যায়। তো যাই হোক, আজকের ভিডিওতে দুবাইয়ের সুনামধন্য দুটি কোম্পানি ভিসার আপডেট দেব, যেগুলোতে ডেলিগেটের মাধ্যমে কর্মী নিয়োগ করে থাকে। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো ট্রান্সগার্ড কোম্পানি। তো অনেকেই নাম শুনে থাকবেন, এটা দুবাইয়ের বিখ্যাত কোম্পানি। তো যাই হোক, এই ট্রান্সগার্ড কোম্পানিতে বর্তমানে কিন্তু ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ চলছে। এটা 6 নভেম্বর পর্যন্ত ইন্টারভিউ চলবে। তো আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ট্রান্সগার্ড কোম্পানিতে এখানে আমরা 7 ধরনের কাজ দেখতে পাচ্ছি। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো জেনারেল ক্লিনার। এই কাজের বেতন আছে 800 দেরহাম এবং এর সাথে ওভারটাইম রয়েছে। তো এই কাজের জন্য প্রার্থীর যে যোগ্যতা প্রয়োজন তা হলো প্রার্থীদের জেনারেল ক্লিনার হিসেবে সকল ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর এবং এই কাজে ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা। এরপর 2 নম্বরে যে কাজটি দেখতে পাচ্ছি তা হলো এয়ারপোর্ট ক্লিনার। এই কাজের বেতন বেশি আছে 1080 দেরহাম এবং এর সাথে ওভারটাইম রয়েছে। তো এই কাজের জন্য যোগ্যতা হচ্ছে প্রার্থীদের এসএসসি পাস হতে হবে এবং ভালো ইংরেজি জানতে হবে। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এখানেও ডিউটির সময় 8 ঘন্টা। এরপর 3 নম্বরে যে কাজটি রয়েছে ট্রান্সগার্ড কোম্পানিতে তা হচ্ছে ওয়েটারের কাজ। এই কাজের বেতন হবে 1000 দেরহাম, এর সাথে ওভারটাইম রয়েছে। তো এই কাজের জন্য প্রার্থীকে এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে দক্ষ হতে হবে। আর প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর এবং ডিউটির সময় এখানে 8 ঘন্টা। এরপর 4 নম্বরে যে কাজটি দেখতে পাচ্ছি তা হলো এয়ারপোর্ট লোডার। এই কাজের বেতন আছে 1080 দেরহাম এবং এর সাথে ওভারটাইম রয়েছে। তো এই কাজের জন্য প্রার্থীদের এসএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে দক্ষ হতে হবে এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 39 বছরের ভিতর। আর এখানে ডিউটির সময় 8 ঘন্টা। এরপর 5 নম্বরে যে কাজটি দেখতে পাচ্ছি তা হলো সিকিউরিটি গার্ড। এই কাজের বেতন আছে 1920 দেরহাম। তো এখানে কিন্তু বেতন অনেক বেশি এবং এই কাজে ওভারটাইমও রয়েছে। আর এখানে প্রার্থীর যে যোগ্যতা প্রয়োজন তা হলো প্রার্থীকে মিনিমাম এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে দক্ষ হতে হবে। এখানে প্রার্থীর উচ্চতা প্রয়োজন, উচ্চতা প্রার্থীর হতে হবে 5 ফিট 7 ইঞ্চি, এটা সর্বনিম্ন উচ্চতা। আর বয়স হতে হবে 23 থেকে 38 বছরের ভেতর। এখানে ডিউটির সময় 8 ঘন্টা। এরপর 6 নম্বরে যে কাজটি দেখতে পাচ্ছি তা হলো সিরা কাস্ডিয়ান। এই কাজে সর্বমোট বেতন আছে 2000 দেরহাম এবং এর সাথে ওভারটাইম রয়েছে। তো এই কাজের জন্য প্রার্থীদের মিনিমাম এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে দক্ষ হতে হবে। তো দক্ষ বলতে এখানে ইংরেজিতে বলা, লেখা বা বোঝার সক্ষমতা থাকতে হবে। তো এই কাজের জন্য প্রার্থীর উচ্চতা প্রয়োজন, আর উচ্চতা হতে হবে 5 ফিট 7 ইঞ্চি এবং বয়স হতে হবে 23 থেকে 38 বছরের ভিতর। এখানে ডিউটির সময় 8 ঘন্টা। এরপর আমরা হাউসকিপার দেখতে পাচ্ছি, এখানে স্যালারি মেনশন করা নাই, এটা ডেলিগেটের সময় আপনাদের বলে দেওয়া হবে। তো যাই হোক, যারা ট্রান্সগার্ড কোম্পানিতে যেতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এই কোম্পানিতে চাকুরির মেয়াদ হবে 2 বছর এবং এই ভিসা নবায়নযোগ্য। আর ওভারটাইম এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনারা দুবাইয়ের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যাই হোক, এটা ছিল দুবাইয়ের বিখ্যাত ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানির ভিসার আপডেট। আমরা এখন 2 নম্বরে যে কোম্পানিটি দেখতে পাচ্ছি তা হলো বেলহাসা ইন্টারন্যাশনাল কোম্পানি এলএলসি।
তো এখানেও ডেলিগেটের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। আর ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী 1, 2, 3 এবং 4 নভেম্বর। তো আপনারা উক্ত ডেটগুলোতে ইন্টারভিউয়ের জন্য অ্যাটেন্ড করতে পারেন। তো এই কোম্পানিতে আমরা দক্ষ লোকের জন্য কিছু কাজ দেখতে পাচ্ছি। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো শাটারিং কার্পেন্টার। এই কাজের বেতন আছে 1200 দিরহাম। এখানে ডিউটির সময় 8 ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এরপর 2 নম্বরে দেখতে পাচ্ছি স্টিল ফিক্সার। এই কাজের বেতন হবে 1200 দিরহাম। এখানেও ডিউটির সময় 8 ঘন্টা এবং বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এরপর 3 নম্বরে রয়েছে মেশন। এখানে ব্লক, প্লাস্টার এবং টাইলস মেশন। এই কাজের বেতন হবে 1200 দিরহাম। এখানেও ডিউটির সময় 8 ঘন্টা এবং বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এরপর 4 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো ইলেকট্রিশিয়ান। এই কাজের বেতনও সেম 1200 দিরহাম। এখানেও ডিউটির সময় 8 ঘন্টা এবং বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এরপর 5 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো প্লাম্বারের কাজ। অনেকে প্লাম্বারের কাজ খোঁজেন, তো এই কাজের বেতন আছে 1200 দিরহাম। এখানেও ডিউটির সময় 8 ঘন্টা এবং এই কাজে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এরপর 6 নম্বরে যে কাজটি দেখতে পাচ্ছি তা হলো ওয়াটার প্রুফিং অ্যাপ্লিকেটর। এই কাজের বেতন আছে 1200 দিরহাম। এখানেও ডিউটির সময় 8 ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এবং সর্বশেষ আমরা 7 নম্বরে যে কাজটি দেখতে পাচ্ছি তা হলো হেল্পারের কাজ। এই কাজের বেতন কম আছে 800 দিরহাম। আর যারা নতুন আছে তারা হেল্পার হিসেবে যেতে পারবেন এই কোম্পানিতে। তো এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। তো এই যে বেলহাসা কোম্পানিতে অর্থাৎ বেলহাসা ইন্টারন্যাশনাল কোম্পানিতে যে সুযোগ সুবিধা এবং শর্তাবলী রয়েছে তা হলো এই ভিসার মেয়াদ হবে 2 বছর এবং নবায়নযোগ্য। এখানে বাসস্থান, চিকিৎসা এবং ওয়ার্ক পারমিট কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা দুবাইয়ের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা মূল পাসপোর্ট, ল্যাপটপ ছবি এবং অভিজ্ঞতার সনদপত্র জমা দিতে হবে। তো যাই হোক, আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত জানতে আপনারা অফিসে ভিজিট করতে পারেন। তো এই ছিল আজকের দুবাইয়ের দুটি বিখ্যাত কোম্পানির ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।